তো বন্ধুরা দেখুন, আজকে সকালবেলা থেকে আমি এখনও আমার পাখির ঘরে আসতে পারিনি, কারণ আমার শরীরটা সকাল থেকে খুবই খারাপ। তো সেই জন্য আমি দেখুন আজকে ওদের ঠিকমতো জল, খাবার, দানা ধান এভাবে রেখে চলে গেছিলাম, কিছুই করতে পারিনি। কিন্তু দেখুন আমার পাখিদের কী অবস্থা। এখন যখন আমি এখানে এসেছি, সব পাখি পাগলের মতো ছটফট করছে আর সবাই বেরিয়ে এসছে, মোটামুটি সবাই অপেক্ষায় রয়েছে আর তাকিয়ে রয়েছে কখন আমি ওদের কাছে আসবো বা ওদের খাবার দিতাম সেই অপেক্ষায়। তো আমি এখন এসে গেছি ওদের কাছে। এখন আমি ওদেরকে আগে মোটামুটি একটু ঠান্ডা করব, তারপরে আমি বাকি ভিডিওটা করব। কারণ আমি পাখির ঘরে সকাল থেকে ঠিকমতো আসতে পারিনি বলে ওদের জলের কষ্ট হয়েছে আজকে। আর দেখুন আমি এসে মোটামুটি একটু ছোলা সবাইকে দিলাম, তো সবাই খাচ্ছে। আমার এই পাখিটার বাচ্চা আছে, ওরও কষ্ট হয়েছে আজকে, তো তবে জল দিতে পারিনি। তবে আমার পাখির ঘরে সবসময় দানার বাটি দেওয়া থাকে, থাকলেও ওটা তো প্রতিদিনই আমি দানা জল সব কিছুই চেঞ্জ করি, তো সেই জন্য ওদের একটু কষ্ট হয়েছে আজকে। দেখুন সবাই বাইরে, সবাই বাইরের দিকে অপেক্ষা করে আছে কখন ওদের সমস্ত কিছু আমি দেবো। সব লাভ বার্ড সবাই বাইরে, সব পাখি মোটামুটি বাইরে। তো আমি ওদের এসে শুধু ছোলাটা দিলাম। আর আমার একটা ঘরে বাচ্চা আছে, তো লাভ বার্ডে ওকে নিউট্রিশন দিয়ে জল দেবো। তাই এখন নিউট্রিশনটা দিয়ে ওকে জলটা দেবো, বাকি জলগুলো খাবারগুলো সবাইকে দিয়ে আমি বাকি কথা আপনাদের সঙ্গে আবার বলছি। এই খাঁচাটা খোলা আছে, এখানে দিয়ে দিলে মোটামুটি আগে সবাই একটু খেতে পারবে। সব ঘরে ঘরে তো দিচ্ছি, এই খাঁচাটাও খোলা আছে, সেজন্য আমি একটু ওখানে দিয়ে রাখলাম যাতে আগে সবাই তৃপ্তিটা মিটিয়ে নিক। তারপরে আমি সবাই ঘরে ঘরে তো দিচ্ছি, কিছু ঘরে দেওয়া হয়েছে আমার। তো আমি এখনকার মতন অনেকটাই ঠান্ডা করতে পেরেছি, অনেকটাই আমি করে ফেলেছি। কারণ দেখুন সবাই জল খাচ্ছে, এক একটা খোলা ঘরে আমি জলের বাটি দিয়ে রেখেছি, যার যেমন ইচ্ছা সে তেমন জল খেয়ে নিচ্ছে। আর দানা তো আমার মোটামুটি দেওয়াই থাকে। এখন আমি আবার সব দানাগুলোকে ঝেড়ে নতুন দানা দিয়ে দেবো। যখন এসে গেছি পাখির ঘরে, এখন আর অসুবিধা হবে না। সব পাখি আমার আজকে সকাল থেকে একটু হলেও কষ্ট পেয়েছে, তবে কালকের জল ছিল সবারই ঘরে ঘরে, সেগুলো খেয়েছে, কিন্তু সেই জলগুলো আমি ওদেরকে খেতে দিই না, আজকে কষ্ট পেয়েছে ওরা। আর দানা তো সব সময়তেই থাকে, তবে সকালবেলা যেমন আমি শসা, গাজর, তুলসী পাতা, শাক এগুলো দিই, আজকে সেগুলো আমি কিছুই করতে পারিনি, ছোলাটা এখন দিলাম। আর সবথেকে একটা মজার বিষয় হলো, মানে ভালো লাগার বিষয় হলো, দেখুন আমার ককটেল ছোলা খাচ্ছে, কারণ আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমার বন্ধুরা কিছুই শেখায়নি, ওরা ছোলা খায় না। এখন আমার ককটেল খুব ভালো ছোলা খেতে শিখেছে, আমি অনেক খুশি। তো বন্ধুরা, আমার পাখিকে অনেকটাই ঠান্ডা করে ফেলেছি আমি, আরও একটু বাকি যা যা আছে সেগুলো করি। তো সবার সঙ্গে দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে বন্ধুরা। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনকার মতন এই পর্যন্তই, এখন আমার একটু অসুবিধাও হচ্ছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই এখনকার মতন।